এটা কিন্তু মানতেই হবে, মিঠি মেয়েটা মৌয়ের থেকেও জঘন্য একটা মেয়ে। মৌ অন্ততপক্ষে কখনোই পাল্টিবাজ নয়। সে কিন্তু বরাবর একই রকম, মানে যদি খারাপ খারাপই, কখনো কারো কাছে ভালো সাজার জন্য নাটক করেনি। কিন্তু উল্টো দিকে এই মিঠি কিন্তু মহাপাল্টুবাজ মেয়ে। সব সময় সুযোগ বুঝে চলে, পুরোপুরি ওই পেন্ডুলামের মতো। দরকার অনুযায়ী একবার এদিকে আর একবার ওদিকে পাল্টি মারে। এই মেয়ে যদি না টপার হতো না, তাহলে কিন্তু এই পাল্টি সে মারতেই পারত না। যেহেতু এখন সে টপার এবং নতুন কাকুর থেকে যা ঝেড়ে নেওয়ার নেওয়া প্রায় হয়েই গেছে। তবে এই পাল্টিও কিন্তু বেশি দিন থাকবে না। সুযোগ বুঝে মেয়ে আবারও পাল্টি মারবে। সম্ভবত আগামীকালের এপিসোডেই আমরা সেই পাল্টি দেখতে পাব। সো এই বিষয়ে তোমাদের কি মতামত বা বক্তব্য অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন চিরসখা প্রতিদিন রাত 9টায় শুধুমাত্র স্টার জলসায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।